সুপ্রিয় দর্শক মণ্ডলী, বলুন তো আমি কোথায় এসেছি এখন? নেট দুনিয়ায় যে জায়গাটি ভাইরাল, গরীবের জাফলং, সে জায়গাটি আমি এখন অবস্থান করছি। এটি গাইবান্ধা জেলার বাইরবনে অবস্থিত, ভেরামারা ব্রিজ নামে পরিচিত। এবং এই ভেরামারা ব্রিজকে কেন্দ্র করে আজকে নামকরণ করা হয়েছে গরীবের জাফলং নামে। আসলে এই জায়গাটি অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ, আর বিশেষ করে এখানে যে ওয়েদারটা রয়েছে, ওয়েদারটা আসলে ভীষণ ভীষণ অনেক সুন্দর। আপনারা যে ওই এসিতে যারা আছে, এসির বাতাসের চাইতে এখানে অনেক সুন্দর লাগে এই মনোরম পরিবেশটি। দেখছেন ব্রিজটি আসলেই অনেক সুন্দর এবং যে পানি রয়েছে পানিগুলো অনেক সুন্দর লাগতেছে। মোটামুটি অনেক দারুণ একটি ব্যাপার। আর কি বলবো, আপনারা সশরীরে এসে জায়গাটি দেখবেন, অনেক সুন্দর লাগবে। একটু সামনে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। মাসুদ, কি খাচ্ছ?
ভাই খিদে লাগছে, কক্সবাজার আসে
ও, আমরা গরিবের কক্সবাজারে এসে এখানে বৈশাখী ফুচকা অ্যান্ড চটপটি হাউসে আমরা এখানে দাঁড়াইলাম একটু খাওয়ার জন্য, ফুচকা খাওয়ার জন্য।
খিদে লাগছে। সবাইকে দাওয়াত।
আপনারা চাইলে অংশগ্রহণ করতে পারেন আমাদের সঙ্গে। তো এখানে আসলে শীতল যে বাতাস, এই আবহাওয়াটা আসলে অনেক চমৎকার লাগতেছে। আসলে গাইবান্ধা শহরের ভেতরে এরকম আবহাওয়া নাই কোথাও, শুধু এই জায়গাটাই রয়েছে, তাই না?
ভাই আমার ঝাল।
আবহাওয়াটা কেমন লাগতেছে গরিবের কক্সবাজারে?
ওয়েদারটা তো ভালো, কিন্তু আসলে
আসলে কক্সবাজারে কিছু নাই, কিন্তু ওয়েদারটা অনেক সুন্দর।
ও অনেক সুন্দর, মনে হয় লোকালয় এটাই বেটার।
আর ন্যাচারাল যে বাতাসটা পাচ্ছি, হেভি ফিল, এরকম বাতাস আসলে পাবেন না। আর মানে এসির ভিতরেও এরকম,
শহরের ভিতর থেকে মনে করেন নর্মালি এখানে ভালো।
এসির বাতাসও এরকম নাই। তো আসলে একদম টাটকা আবহাওয়া, যাকে বলে ন্যাচারাল একদম টাটকা আবহাওয়া, সে আবহাওয়াটা আসলে নিচ্ছি। এই আবহাওয়া আপনারা কোটি টাকা দিয়েও পাবেন না কখনো।